আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জান্নাতের সোফা বা পালঙ্ক সম্পর্কে কয়েকটি কোরআনুল কারীমের আয়াতের অর্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কিরকম থাকবে জান্নাতের সোফাগুলা, পালঙ্ক খাটগুলা, সে সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা মুতাফফিফিনের 22 এবং 23 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল আবরারা লাফি নাঈম। আলাল আরাইকি ইয়ানজুরুন। নিশ্চয় সৎলোকগণ থাকবে পরম আরামে, পালঙ্কে বসে অবলোকন করবে। তারা তাহলে সৎকর্মশীল লোকরা পালঙ্কে বসবে অতি আরামে এবং সেখানে বসে এদিক সেদিক দেখবে, অবলোকন করবে, সৌন্দর্য উপভোগ করবে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 22 এবং 23। অন্যত্র আল্লাহ তাআলা সূরা দাহরের 13 এবং 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। অর্থাৎ তারা সেখানে পালঙ্কে অর্থাৎ সোফায় হেলান দিয়ে বসবে, সেখানে রৌদ্র ও ঠান্ডা অনুভব করবে না। তাহলে সে জান্নাতে রৌদ্র অনুভব করবে না এবং ঠান্ডাও অনুভব করবে না, সেখানে গরমও লাগবে না, শীতও লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমন একটা পরিবেশ আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন মুত্তাকিদের জন্য, মুত্তাকি মুমিন নারী পুরুষদের জন্য। আল্লাহ তাআলা সেই নিয়ামতগুলো আমাদের সবাইকে দান করুন, আমিন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 55 এবং 56 নম্বর আয়াতে বলেন, এদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে, তারা আনন্দে আত্মহারা থাকবে, মশগুল থাকবে তারা এবং তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে আসনে হেলান দিয়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে সেখানে যে জান্নাতের গাছগুলা থাকবে, এটা বর্ণনা আসবে, জান্নাতের গাছগুলা থাকবে, সে জান্নাতের যে ছায়া থাকবে, ছায়াময় পরিবেশে আসনে হেলান দিয়ে জান্নাতীরা স্বামী স্ত্রী হেলান দিয়ে বসে থাকবে, উপভোগ করবে জান্নাতের সুখ শান্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের এরকম পরিবেশে আল্লাহ তাআলা এই নিয়ামতগুলা যে সৃষ্টি করেছেন সেগুলো আমাদেরকে উপভোগ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।